রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই অসুস্থ হতেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর রসুলকে ঝাড়ফুঁক করাতেন, তিনি চিকিৎসা করা দিতেন। ঝাড়ফুঁক বৈধ না অবৈধ বুঝলেই বুঝবেন। যদি সেটা শরীয়ত সম্মত হয়, শরীয়তের নির্দেশনার বাহিরে না হয়, তো এমন ঝাড়ফুঁতে কোনো সমস্যা নেই, বরং সেটা কল্যাণকর, মানুষের জন্য অনেক ফায়দাও বটে। এই মর্মে আমি তিনটি হাদিস বলছি। عن عوف بن مالك الأشجعي رضي الله عنه قال: كنا نرقي في الجاهلية فقلنا يا رسول الله كيف ترى في ذلك؟ فقال: أعرضوا علي رقاكم ما لا بأس بالرقى ما لم يكن فيه شرك. رواه صحيح مسلم وصحيح ابن حبان. হাদিসটি দুইটি বিশুদ্ধ হাদিসের কিতাবে এসেছে। হযরত আউফ ইবনে মালিক আল-আশজাঈ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর রসুল, আমরা জাহিলি যুগে আমরা একে অপরকে ঝাড়ফুঁক করতাম অসুস্থ হয়ে গেলে, কাইফা তারা ফি জালিক, আপনি আপনার মূল্য, আপনি আপনার মতামত আমাদের এই বিষয়ে ব্যক্ত করেন, আপনি এটাকে কোন ভাবে দেখেন? আল্লাহর রসুল বললেন, আরিজু আলাইয়া রুকাকুম, তোমরা যা করে তোমরা ঝাড়ফুঁক করো সেইগুলোকে আমার সম্মুখে পেশ করো। সাহাবা একরাম পেশ করলেন। আল্লাহর রসুল বললেন, লা বাসা বির রুকা মা লাম ইয়াকুন ফীহি শিরকুন, যদি ঝাড়ফুঁর মধ্যে মানুষ যদি শিরিকের আশ্রয় গ্রহণ না করে, যদি তার মধ্যে কোনো শিরিকের গন্ধ না থাকে, এমন ঝাড়ফুঁক করতে কোনো সমস্যা নেই, এমন রুকিয়া এটা বৈধ। মুসলিম, সহিহ ইবনে হিব্বানের রেওয়ায়াত। অপর হাদিস, عن يزيد بن عبيد مولى سلمة بن الأكوع قال: رأيت أثر ضربة في ساق سلمة فقلت: ما هذه الضربة؟ قال: أصابتني يوم خيبر. فقال الناس: أصيب سلامة. فأتيت النبي صلى الله عليه وسلم فنفس فيه ثلاث نفسات فما اشتكيتها حتى الساعة. رواه البخاري وصحيح ابن حبان وسنن أبي داود. হাদিসটি এক যুগে তিনটি হাদিসের কিতাবে এসেছে, বুখারী, সহিহ ইবনে হিব্বান, আবু দাউদ সহ আরো ভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত আছে। হযরত ইয়াজিদ ইবনে উবাইদ সালামা ইবনুল আকওয়ায়ের আজাদকৃত গোলাম, তিনি বলেন, আমি একদা সালামার পায়ে একটি আঘাতের চিহ্ন দেখতে পেলাম। তা আমি জিজ্ঞেস করলাম, ইয়া আবা মুসলিম মা হাযিহি জারবা, আপনার পায়ে যে মারাত্মক একটি আঘাতের চিহ্ন, এটা কিভাবে হয়েছে? তো তিনি বললেন, হাযিহি যারবাতু আসাবাতনি ইয়াউমা খাইবারা, এই যে আঘাতের চিহ্ন, এটা খাইবারের দিন, খাইবারের যুদ্ধে অমুসলিমদের পক্ষ থেকে আমার পা মারাত্মকভাবে আক্রান্ত হয়েছে, সেটাই তার প্রতিচ্ছবি। আমি অনেক আঘাত পেয়েছিলাম। ফাকাল আন-নাস উসিবা সালামা, মানুষ বলতে লাগছিল যে সালামা হয়তো বাঁচবে না, যে আঘাত পেয়েছে মারাত্মক জখম হয়েছে, উনি হয়তো বাঁচবে না। আমি কালক্ষেপণ না করে ফাআতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রসুলের দরবারে উপস্থিত হলাম, আল্লাহর রসুলকে দেখালাম, বললাম, ফানাফাসা ফিহি সালাসা নাফাসাত, আল্লাহর রসুল ওই ক্ষত স্থানে তিনি তার জবান মোবারক দিয়ে তিনটি ফু দিলেন। ফামাশতাকাইতুহা হাত্তা সাআ, সেই দিন থেকে আজও পর্যন্ত আমার সেই পায়ে আর কোনোদিন ব্যথা অনুভব করিনি। সুবহানাল্লাহ। তো এটি বুখারী, সহিহ ইবনে হিব্বান, আবু দাউদের riওয়ায়াত। এই হাদিস প্রমাণ করে আল্লাহর রসুল নিজেই ঝাড়ফুঁক করেছেন, করতেন। তৃতীয় হাদিস, এই হাদিস মোটামুটি সকলেই জানেন। হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু বলেন, খাইবারের যুদ্ধের কথা। আন সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا أعطين الراية غدا رجلا يفتح الله على يديه يحب الله ورسوله ويحبه الله ورسوله فبات الناس يدوكون ليلتهم أيهم يعطى فلما أصبح الناس غدوا على رسول الله صلى الله عليه وسلم كلهم يرجو أن يعطاها فقال أين علي بن أبي طالب فقالوا يشتكي عينيه فأرسلوا إليه فأتوني به فلما جاء بصق في عينيه ودعا له فبرأ حتى كان لم يكن به وجع رواه متفق عليه। হাদিসটি বুখারী মুসলিম সহ বহু হাদিসের কিতাবে এসেছে। হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি বলেন যে খাইবারের যুদ্ধ শুরু হলো, একদিন দুই দিন চলে গেল, বহুদিন যুদ্ধ হচ্ছে।
তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ভবিষ্যৎবাণী করলেন, ওহে আমার সাহাবীরা, তোমরা মন খারাপ করো না যে আগামীকাল এমন এক ব্যক্তির হাতে পতাকা তুলে দেওয়া হবে যার হাতে আল্লাহ তাআলা খাইবারের বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। এবং যার হাতে বিজয়ী হবে তার একটি কোয়ালিটি আল্লাহর রসুল এই হাদিসে একটি আছে, আল্লাহর রসুল বললেন তার কোয়ালিটি হচ্ছে তিনি আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসেন এবং আল্লাহ এবং আল্লাহর রসুলও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তো সাহাবা একরাম যখন এই ঘোষণা শুনলেন তো সকলের রাত হয়েছে, ঘুম আসবে কি? তো সকলের দাবি চাচ্ছিল যে ওই ব্যক্তি যদি আমিই হতাম। তো সকলেই ভোর হওয়ার সাথে সাথে আল্লাহর রসুলের কাছে চলে আসলেন। অপর হাদিসে আছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার আল্লাহর রসুলের সামনে দিয়ে হাঁটছিলেন, কেন? যাতে আমাকে আল্লাহর রসুল ডাক দেন, আমার হাতে দিয়ে দেন। তো বারবার সাহাবীরা একেবারে সকালে চলে আসছেন। তো সকলেই চাচ্ছে যে আল্লাহর রসুল আমাকে ডাক দিক, আমার হাতে ইসলামের ঝান্ডা তুলে দিক। তো এক পর্যায়ে আল্লাহর রসুল বললেন, আইনা আলী ইবনে আবি তালেব, আলী ইবনে আবি তালেব কোথায়? এই যুদ্ধের পর থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি শেরে খোদা হয়, সকলেই জানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী ইবনে আবি তালেব কোথায়? তো সমস্ত সাহাবীরা বললেন, ইয়াশতাকি আইনাই, ওগো আল্লাহর হাবিব, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো চোখ উঠেছে, তিনি চোখের রোগে আক্রান্ত, তিনি চোখে কিছুই দেখেন না, তিনি বাড়িতে আছেন। আল্লাহ রসুল বলেন, তোমরা যাও তাকে নিয়ে আসো। সাহাবা একরাম নিয়ে আসলেন, ধরে নিয়ে আসছেন, চোখে কিছুই দেখেন না, চোখ উঠলে যেটা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছেন। ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাই, আল্লাহর রসুলের লালা মোবারক, থুতু মোবারক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে লাগিয়ে দিলেন। ওয়া দুআ লাহু, এবং তার জন্য দোয়া করলেন বিশেষ। ফা বারাআ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে সুস্থ হলেন, হাত্তা কানা লাম ইয়াকুন বিহি ওয়াজউন, কেমন যেন মনে হচ্ছিল ওনার কোনোদিন চোখই ওঠে নাই। সুবহানাল্লাহ। তো এই হাদিসও প্রমাণ করে আল্লাহর রসুল নিজেও ঝাড়ফুঁক করেছেন। অপর হাদিসে, এই হাদিসের এতটুকু ব্যাখ্যায় এসেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দিনের পর থেকে ওনার দৃষ্টি শক্তি সবচেয়ে বেশি ছিল আল্লাহর রসুলের থুতু মোবারক চোখে দেওয়ার কারণে।
তো এই তিনটি হাদিস তো জানলাম যে আল্লাহর রসুল ঝাড়ফুঁক করিয়েছেন। আল্লাহর রসুল অসুস্থ হইলে জিবরিল আমিন আল্লাহর রসুলকে নিজে ঝাড়ফুঁক করাতেন। এই মর্মে দুইটি হাদিস বলছে, বহু হাদিস আছে। عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن جبريل أتى النبي صلى الله عليه وسلم فقال يا محمد اشتكي، فقال نعم، فقال بسم الله أرقيك من كل شيء يؤذيك من شر كل نفس أو عين حاسد الله يشفيك بسم الله أرقيك. رواه صحيح مسلم ومسند أحمد والترمذي والسنن النسائي في الكبرى। হাদিসটি এক যোগে চারটি বিশুদ্ধ হাদিসের কিতাবে এসেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি অসুস্থ হলে জিবরিল আমিন আমার কাছে চলে আসতেন। তো একদিনের ঘটনা, আমি অসুস্থ, জিবরিল আমিন এসেছেন, আমাকে জিজ্ঞাসা করলেন, ইয়া মুহাম্মদ ইশতাকাইতা, ওগো আল্লাহর হাবিব আপনি কি অসুস্থ? আমি বললাম, ফাকালা নাম, হ্যাঁ আমি খুব অসুস্থ। তো জিবরিল আমিন আমাকে কিছু দোয়া পড়ে তিনি ফু দিলেন, দোয়াগুলো মুখস্থ করতে পারেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল। বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউযিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। জিবরিল আমিন বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি আল্লাহর নামে আপনাকে ঝেড়ে দিচ্ছি প্রত্যেক খারাপ জিনিস থেকে, প্রত্যেক অনিষ্টতা থেকে এবং প্রত্যেক বদ নজর থেকে। আল্লাহু ইয়াশফিক, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক। বিসমিল্লাহি আরকিক, আল্লাহর নামে আমি আপনাকে ঝেড়ে দিচ্ছি। তো এই হাদিস প্রমাণ করে যে আল্লাহর রসুল অসুস্থ হলে জিবরিল আমিন আল্লাহর রসুলের চিকিৎসা করতেন। জিবরিল আমিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝাড়ফুঁক করিয়েছেন। অপর আরেকটি হাদিস, এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা ইযা ইশতাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাহু জিবরিল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই অসুস্থ হতেন, জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াত তাসলিম তিনি আল্লাহর রাসূলকে ঝাড়ফুঁক করিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এই হাদিসে আরেকটি দোয়া আছে, বিসমিল্লাহি ইউবরিক মিন কুল্লি দাইন ইয়াশফিক ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ মিন শাররি কুল্লি যী আইনিন। এই হাদিসটিও সহিহ মুসলিম সিলসিলাতুস সহিহাতে এসেছে। নাসিরউদ্দিন আলবানী সহ অনেক যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিসগণ এই হাদিসকে সহিহ বলেছেন। তো জিবরিল আমিন আল্লাহর রসুলকে ঝাড়ফুঁক করিয়েছেন। এই জন্য ঝাড়ফুঁক করা যাবে যদি সেটা শরীয়ত সম্মত হয়, সেখানে শিরিকের কোনো যদি দুর্গন্ধ না থাকে, কুফুরের যদি কোনো মিশ্রণ না থাকে, এবং সেখানে যদি আল্লাহর প্রতি যথাযথ বিশ্বাস থাকে যে আল্লাহ তাআলাই এর মাধ্যমে আমাকে সুস্থ করবেন, এ কিছুই না, তাহলে ঝাড়ফুঁক করা যেতে পারে। তো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের শান বলছিলাম। জিবরিল আমিনের বহু শান, এটি বলে শেষ করেছি। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটি শান হচ্ছে, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি করিয়েছেন। কয়বার কোথায় হয়েছে বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় দুটো, বাকি চারবারের কথা সকলেই বলে প্রসিদ্ধ। দুইটি বর্ণনা বুখারী মুসলিমে বর্ণিত আছে, একটি বর্ণনা হাসান আর অপরটি দুর্বল। তো চারবার হয়েছে, দুইবার যে করিয়েছেন এটা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে করিয়েছেন ওপেন হার্ট সার্জারি। এরপর থেকে এটা আবিষ্কার হয় যে প্রথমবারের ঘটনা, যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 4 বছর, তিনি তায়েফে ছিলেন। যারা হজ উমরায় গিয়েছেন, তায়েফ সফরে গিয়েছেন, দেখেছেন এখনো হালিমাতুস সাদিয়ার বাড়ি আছে, বাড়ির পিছনে একটা মাঠ আছে, সেখানে গাছগাছালি আছে, ওখানের ঘটনা এখনো আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা দিয়েছেন নবী হওয়ার পর। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال أن جبريل أتى النبي صلى الله عليه وسلم وهو يلعب مع الغلمان فأخذه فأصرعه فشق عن قلبه فاستخرج القلب فاستخرج منه علقة فقال هذا حز الشيطان منك ثم غسله في طست من ذهب بماء زمزم فقال أنس كنت أرى أثر ذلك المخيط في صدره رواه صحيح مسلم وأبو داود। হাদিসটি সহিহ মুসলিম, আবু দাউদ সহ বহু হাদিসের কিতাবই পাবেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল বলেন, যখন আমার বয়স, আমি আমার দুধ মা হালিমাতুস সাদিয়া তার কাছে ছিলাম, আমার দুধ ভাইদের সাথে এলাকার ছেলেদের সাথে মাঠে খেলতে গেলাম। তো একজন ব্যক্তি এসে তিনি আমাকে ধরলেন, ধুয়ে শোয়াই দিলেন, তিনি আমার বুক ফেড়ে ফেললেন।
বুক ফেড়ে আমার হার্ট তিনি বের করলেন, স্বর্ণের একটি পেয়ালা তার উপর আমার হার্টকে রাখলেন, রাখার পর পবিত্র জমজমের পানি দিয়ে আমার হার্টকে ধৌত করলেন, এরপর আবার সেখানে রেখে দিলেন, আমার সিনাকে সেলাই করে দিলেন। এই সব কিছু বাচ্চারাও দেখছে। আল্লাহর রসুলের সাথে এই ব্যাপার হচ্ছে, ছোটরা ভয় পেয়েছে। তো দুধ ভাই আরো এলাকার কিছু লোক দৌড়িয়ে গেছে হালিমার কাছে। ফাকালু আন্না মুহাম্মাদান কদ কুতিলা, হালিমার কাছে গিয়ে বলছে, ওগো মা, আমার দুধ ভাই তো মারা গেছে, তাকে তো এক লোক মেরেই ফেলছে। তো হালিমা তো সাদিয়া ভয় পেয়েছেন যে আরবের ছেলে, আমি তাকে পালতে এনেছি, যদি কোনো অঘটন ঘটেই যায়। তো তিনি দ্রুতভাবে গেছেন, ফাস্তাকবালু, দ্রুত গেছেন, বহু মানুষ একসঙ্গে গেছে। আল্লাহ রসুল বসা আছেন, ওহুয়া মুনতাকিউল লাউনি, আল্লাহ রসুল ঠিকঠাক আছেন, সুস্থ আছেন, বাদবাকি চেহারার মধ্যে একটা ভয়ের ছাপ আছে। হালিমাতুস সাদিয়া গেলেন, আল্লাহ রসুলকে বিভিন্ন প্রশ্ন করলেন, উত্তর দিলেন, আল্লাহ রসুল সবকিছু বললেন। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আরা যালিকা, কুনতু আরা আসারা যালিকাল মিখিয়াত ফি সাদরিহি, আমি আমার এই দুই চোখ দিয়ে আল্লাহর রসুলের যে ওপেন হার্ট সার্জারি হয়েছিল সিনা মোবারকে, আমি যখন আল্লাহর রসুলের খেদমত করেছি, আমি নিজে আল্লাহর রসুলের এখানে সেলাইয়ের চিহ্ন দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। এটা একবারের, এটা বিশুদ্ধ রেওয়ায়ত। আর একবারের রেওয়ায়ত, এটাও বিশুদ্ধ বর্ণনা আসছে, এটা হলো মেরাজের রজনীতে এটা হয়েছিল, সকলেই জানা কথা, মেরাজ হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শোয়া ছিলাম, ফা ফরিজা সাকফু বাইতি, হঠাৎ আমার ঘরের ছাদকে ভেঙে ফেলা হলো। ফা নাযালা জিবরিল, জিবরিল চলে আসলেন। ফা ফারাজা সদরি, তিনি আমার এই দেহ মোবারককে ফেড়ে ফেললেন, আমার হার্টকে বের করলেন এবং এক পবিত্র স্বর্ণের পেয়ালার উপর রাখলেন, সেটাকে ধৌত করলেন। মুমতালিন হিকমাতান ওয়া ঈমানান, এবং পরিপূর্ণ হিকমত ঈমান সেটা ভর্তি করে ফা উফ ফা আফরাগা হা ফি সদরি, আমার হাড়ে আবার ভরে দিলেন। সুম্মা আতবাকাহ, এরপর আবার হাড়কে সেলাই করে দিলেন। যেহেতু ঊর্ধ্ব ভ্রমণ সফর হবে, এই জন্য আল্লাহর রসুলকে আরো শক্তিশালী করলেন। এটাও বুখারী মুসলিমের যৌথ রেওয়ায়ত। অপর আরেকটি রেওয়ায়ত আসছে, এটা হাসান।
মাজমাউজ জাওয়ায়েদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহর রসুলের বয়স 10 বছর হয়, তো উঠতি বয়স যখন হয়, বাচ্চাদের মাঝে বিভিন্ন খারাপ স্বভাব আসে মানবীয়, তো ওই স্বভাবগুলো যাতে আল্লাহর রসুলের ভিতরে না আসে, এই জন্য 10 বছর বয়সে আরেকবার হয়েছে। আরেকটি রেওয়ায়ত পাওয়া যায়, এটা অত্যন্ত দুর্বল, ওহী প্রাপ্তির আগে আল্লাহর রসুলের আরেকবার ওপেন হার্ট সার্জারি হয়, কেউ কেউ বলেছেন, এটা অত্যন্ত জয়ীফ বর্ণনা। তো জিবরিল আমিনের আরো বহু পরিচয় আছে। আল্লাহ তাআলা তাকে এত মহা গুণে গুণান্বিত করেছেন, তার শান, তার মর্যাদা, তার শক্তি। আগামী জুমা থেকে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা হবে। যতটুকু বলা হলো আল্লাহ তাআলা উপলব্ধিতে এনে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। যারা